আমার নবী বিশ্ব নবী নবীর সঙ্গে মা খাদি জাতুল যখন বিবাহ হয়েছিল বিবাহ বন্ধন হয়েছিল বিবাহ বন্ধন হয়েছিল আল্লাহর নবী নবীর সঙ্গে খাদি যেন যখন বিবাহ হয়েছিল সমস্ত গাড়ি বাড়ি টাকা পয়সা বন্ধন সব উজাড় করে নবীকে নিয়ে দিয়েছিলেন হঠাৎ আল্লাহর নবী একদিন বাড়িতে না তিন দিন তিনি বাড়িতে ছিলেন না তিন দিন পরে তিনি বানিতে ঢুকলেন দরজায় গিয়ে আস্তে করে লক দিয়েছে হাজরাতে মা খাদিজা তুলুকরা বুজা লাল তিনি দরজা খুলে দিলেন বিশ্ব টবি বলেন খাদিজা গো তুমি সঙ্গে সঙ্গে আস্তে করে লক করার সঙ্গে সঙ্গে দরোজা কেন খুলে দিলে ও খাদিজা তোমার ওপর অত্যন্ত খুশি হয়েছি আমি তোমার ওপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি ও খাদি যা তুমি কান্না করো কেন হাজরতে খাদি যার চোখের দিকে তাকিয়ে দেখছেন কান্না করে চোখের পানি জঞ্জন জঞ্জন করে ঝরিয়ে দেয় বলেন খাদিজা তুমি কান্না করো কেন তোমার চোখে কি হয়েছে কোনো ব্যাপার হয়েছে নাকি খাদিজা আল্লাহ নবী ও খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন হযরতে খাদিজার পরনে একটা শাড়ি ছিল যে শাড়িটা এমন করে ছিড়ে গেছে সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই সেলাই করবে সেটাও কোনো জায়গা নাই

কান্না করো কেন বলে নবী গো আমার কাপড় ছিঁড়ে গেছে এর জন্য আমি কান্না করি নাই ও নবী আমার বাড়িতে বাজার নাই এই জন্যে কান্না করি নাই বলে কেন কান্না করো বলো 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 বলে এর সুলল্লাহ বল্লাহ আমি কান্না করি আমি যখন মারা যাব আমি যখন মারা যাব ওই কবরে আমি কি করে থাকব গো যে কবরে আলো নাই যে কবরে বাতি নাই যে কবরে আত্মীয় নাই যে কবরে সাথী নাই যে কবরে কাউকে খুঁজে পাওয়া যাবে না আল্লাহর নবী বিশ্ব নবী মা খাদিজা কে ডাং দিয়ে বললেন খাদিজা ও খাদিজা তোমার ভয় কোনো কারণ নাই বলে কেন ভাইপন কারণ নাই তুমি যখন মারা যাবা তোমাকে কবরে দেখার জন্য থাকবে কয়জন বিবি যের বলুন তোমার জন্য দুইজন বিবি বিবি তোমাকে কেবরে দেখা শোনা করার জন্য থাকবে তোমার কোন ভয়ের কারণ নাই হাজরতে মা খাদি যার দিয়ে বললেন নবী গো আমি তো আপনার প্রথম বিবি আমার আগে তো আপনার কারো সঙ্গে বিবাহ হয় নাই আপনার আবার বিবি কি করে পেলেন আপনার বিবি কোথা থেকে এলো ও আপনি তো আমাকে প্রথম বিবাহ করেছিলেন আপনি তো আমার স্বামী আমি আপনার বিবি আমার আগে তো আপনার কোনো রকম বিবাহ হয় না বিবাহ তো আপনি কোনো আমার আগে কাউকে করেন না আপনার বিবি কি করে হলো তুমি যখন মারা যাবা তুমি যখন কবরে যাবা তোমার জন্য আমার দুইজন বিবি হবে কে এক নম্বর হলো আসিয়া আর দ্বিতীয় নম্বর হলো মারিয়াম আল্লাহ বলুন এক নম্বর হলো আসিয়া আর দুই নম্বর হলো মারিয়া ও খাদিজা আসিয়া সম্পর্কে তুমি জানো ফেরাউনের বিবি ছিল আসিয়া ওই আসিয়াকে কে এত অত্যাচার ফেরাউন করেছিল এত জুলুম করেছিল এত অত্যাচার করেছিল হাজরতে আসিয়া আল্লাহকে বলেছিল গো তোমার দিনকে বাঁচানোর জন্য তোমার দিনের হেফাজতের জন্যে তোমার দিনকে টিকিয়ে রাখার জন্যে তোমার দিনকে মেনে নেওয়ার জন্যে ওগো গো মাবু আবার উপর এতটা অত্যাচার হয়েছে এত জুলুম চলেছে এত ইস্টিম রুলার চলেছে তারপরও আমি তোমাকে ভুলে যাই নাই তারপরও তোমাকে ছেড়ে দিই নাই আল্লাহ আমাকে তুমি একটা ঘর দিও এতটা অত্যাচার হয়েছিল কিরকম জানেন সমস্ত ফেরাউন এলাকার মানুষকে মিশরের মানুষকে বলেছিল আমাকে আল্লাহ বলো আমি তো তোমাদের খোদা আমি তো তোমাদের প্রভু আমি তো তোমাদের রব আমি তো তোমাদের স্রষ্টা সবাইকে বলেছিল কিন্তু যারা ভয়ে মেনেছিল মেনেছিল কিন্তু আসিয়া কিন্তু তার স্বামীকে মানে নাই মেনেছে কথা বলেন মেনেছে স্বামীকে মানে নাই স্বামীর কথা শোনে নাই স্বামীকে বলেছে স্বামী গ আপনি সমস্ত কাজ বলবেন আমি মেনে মাথা পেতে নেব কিন্তু স্বামী যিনি আমার যিনি যিনি আসমানের মালিক যিনি জমিনের মালিক আমি তাকে জড়া কাউকে চিনি না আমি তাকে জড়া মাতা তার কাছে নত করি না স্বামী আপনি যতই বলুন না কেন আমি আপনাকে কথা বলে মেনে নিতে পারব না ও মুসলমান রে আমার দরদি শুনে না আসিয়াকে মরুভূমির প্রান্তে উলঙ্গা করে দেওয়া হল হের বলল চল্লা আমার বিবি আসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাও উলঙ্গা করে দাও কাপড়বেলা খুলে ফেলে দাও প্যারা খানো প্যারা কাঠের ওপর প্যারা খানো আনার পরে নারী আমার বিবি প্যারাকের ওপরে শুয়ে দাও বুকের ওপর পাথর চালিয়ে দাও ও যতক্ষণ পর্যন্ত আমাকে খোদা না বলবে আমাকে প্রভু না বলবে ততক্ষণ পর্যন্ত বেদম পিটুনি শুরু করে দাও মর্মান্তিক ঘটনা হজরত ইয়াসিয়াকে মরুভূমির প্রান্তে নিয়ে যাওয়া হলো উলঙ্গা করে দেওয়া হলো উলঙ্গা করে দিয়ে নারী দেহ নরম দেহ নারী দেহ নরম দেহ প্যারাকের উপর যখন শুয়ে দেওয়া হলো রে বাবা প্যারা কেন টুকটুক করে শরীরের ভিতরে ঢুকে ক্ষত হয়ে রক্ত শরীর দিয়ে জমিনের মধ্যে পড়ে লাল হয়ে যায় আল্লাহ আমি সহ্য করতে পারি না আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে তাকে জান্নাতের সুখবরী তাকে চোখে তুমি দেখিয়ে দাও সুহান আল্লাহ ও আমার খাদি যা ওই আসিয়া আমার জান্নাতে আমার বিবি হবে এক নম্বর হলো দ্বিতীয় নম্বর মরিয়ম কি করে বিবি হবে ওন মরিয়ম আপনার বিবি কি করে হবে হবে বলে ও আমার খেদি যা আমি তোমাকে এতটা ভালোবাসি এত মহাব্বত করি এত ভালোবাসি কেন খাদি যা আমাকে বিবাহ করার জন্যে আমাকে পাওয়ার জন্যে এক নয় দুই নয় তিন নয় তুমি চল্লিশ মন স্বর্ণ আমাকে বিলিয়ে দিয়েছ আমাকে জন্য স্বামী গো আপনি চল্লিশ মন স্বর্ণ কি করলেন ও আমার স্বামী আমি যে আপনাকে গাড়ি বাড়ি খাদিজাকে বললেন খাদিজা আমাকে গাড়ি বাড়ি ধরো সম্ভব কিছু দিয়ে দিলে আমি কোন পথে খরচ করলাম কি করলা একটা দিনের জন্য তুমি জিজ্ঞাসা করি আল্লাহ আকবার আল্লাহর নবীর বিবি খাদিজা বলেন আর সোল আল্লাহ ও আল্লাহর হাবি দয়ার নবী আমি জানি আমার স্বামী খারাপ কাজের জন্য ব্যাই করে না ইসলাম করেছে দিনের এত সম্পদ নিয়ে তুমি আমাকে বিয়ে করলে আমি কোনোদিন তোমাকে বাজার করে এনে দিতে পারিনি কোনোদিন একটা কাপড় এনে দিতে পারিনি এর জন্য কোনদিন তুমি দুঃখ করো না আজকে কান্না করো নবী বললে ও খাদিজা তুমি কান্না থামিয়ে দাও তোমার জন্য তোমার সঙ্গী দুইজন আমার বিবি থাকবে একজন হলো হজরতে আসিয়া দুই নম্বর হলো হজরতে মারিয়া বা খাদিজা বললেন কিন্তু মরিয়ম কি করে হলো মরিয়ম তার তো স্বামী ছিল না ও খাদি যা শুনে না তার তো স্বামী ছিল না তার স্বামী বিঘিনামার্ল্লা একটা সন্তান দিয়েছিল তার সন্তানের নাম ছিল ইসমাইল আলহিস তিনিও একজন নবী ইশাল তিনি তো একজন নবি ও মুসলমান তার সঙ্গে আমার আল্লাহ জান্নাতির ভিতরে করে দুজনের সঙ্গে বিবাহ দেবে না তারপরকে বলেন কাদিজা চুপো তুমি চুপ করো তোমার কান্না আমি সহ্য করতে পারি না ও কাজিজা গ তুমি কান্না করো কেন ইয়া রাসূলুল্লাহ আমি কান্না করি কেন আমার বারংবার কবরের কাছে ভয় লাগে কবর যে বড় কঠিন দুনিয়ার জমিনে এত জায়গা এত গাড়ি এত বানি এত মানুষের জায়গা সমগ তো মন করে না কিন্তু কবরে তো কিছু পাব না ওগো নবী গো আমি যকুন মারা যাব আপনি দয়া করে আপনা বারক না দিয়ে আপনি আমার কপি আমার লাস্ট আপনি ঢেকে দেবেন এক নম্বর দ্বিতীয় নম্বর হালানি গা আপনি আমাকে নিজে যদি কাপু আপনি দাপন করবেন দাপন করার পরে আপনি কবরের চতুর্দিক নিয়ে ঘুরে যাবেন কেন নবী আপনি জানেন আপনার জুব্বা বা আমি খাদিজার গায়ে যদি থাকে যাহ নামের ক্ষমতা না কবরের ক্ষমতা না আমাকে স্পর্শ করতে পারে অগনবি আপনি যে সাইড দিয়ে ঘোরাফেরা করবেন কবরের ক্ষমতা না আমি মাটি আমাকে চাপ দিতে পারে নবী দুই নম্বর হলো তিন নম্বর হলো হবি বলল অগ আমার স্বামী আপনি আমার কবরে তিনটে সলের জব দিয়ে দেবে নবী বলেন কাজে জাগা পৃথিবীর কারো শক্তি না পৃথিবীর কোনো ক্ষমতা নাই যে কবরে কেউ হয়ে কার এক কবর উত্তর দিয়ে দেবে না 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 নিজের প্রশ্ন নিজে কি উত্তর কবরে দিতে হবে এ বাপ বললেন আমি আমার জুব্বা মোবারক দিয়ে তোমাকে দাফন করব আমি নিজ হাতে দাফন করব কবরের আশেপাশে আমি ঘুরব কিন্তু খাদিজা আহ নিজের প্রশ্নের উত্তর নিজেকেই দিতে হবে কেউ কাউরির হয়ে প্রশ্ন দেবেন উত্তর দেবে না ইতিমধ্যে আল্লাহ পেরে তার মাধ্যম দিয়ে বললেন নবী গো অগর আপনি আপনার খাদিজাকে এত ভালোবাসেন আমি আল্লাহ পর্যন্ত খাদিজাকে ভালোবাসি বলে কেন অগর নবীজি আপনি ওই হীরা গোহায় যে হাদি তারা দেখে এসেছে মানুষ হাঁটতে পারে না উঠতে পারে না এত কষ্ট হয় কিন্তু ওই দোয়ার ভিতরে আল্লাহর নবী করতেন ওই বুড়ি খাদি যা ওই বয়স্ক খানি যা ওই মহিলাটি নবীজির জন্য খাবার নিয়ে নিয়ে তিনি রাত্রিতে যেতেন নবীজির কাছে নিয়ে আসতেন ওই পাহাড়ের একা বাঁকা রাস্তা উঠা বড় কঠি কিন্তু হাজরতে খাদি যা আবার বললেন আমার দোস্তর জন্যে তিনি প্রতিদিন খাবার নিয়ে যেতেন এই জন্য চিন্তা করবেন না আমি আপনার যার জন্যে আমি আপনার আমি নিজেই সলের জম দিয়ে দেব আমি আল্লাহরে বলুন সোহান আল্লাহ ধরে বলুন সোহান আল্লাহ এরকম সুখবরি যদি আমরা পাই বলে চরে চ আর নমাজ রোজা হওয়াজ মহাবীর শোনা কোনো দরকার নাই জান্নাতের তো সার্টিফিকেট পেয়েই গেছে আবার নমাজ কি হবে রোজা কি হবে বক্তব্য কি হবে আমরা বলবো কি বলবো না জোরে বলুন এরকম সুখবরী খবরি যদি আমরা পেয়ে যাই আমি আপনাদেরকে বলি বাপ যে কাদের আমি আপনাদেরকে শুলাই হযরতি ইসলামের জন্য সমস্ত মাল বিলিবন্টন করে দিয়েছে একদিন এক দিন তিন দিন চার দিন তিনি খান নাই কিন্তু মুসলমান গো দিনের জন্য সমস্ত করে দিয়েছে আজ আমি আপনাদেরকে বলবো বাপ গো মুসলমানেরা আজকে আপনাদেরকে জমি জানিবালে দিতে হবে না বেবি বাচ্চা ডিম করতে হবে না সন্তানকে ডিম করতে হবে না আজকে জমি গাড়ি বাড়ি সম্পত্তি দিতে হবে না

اليوم نقدم على أفواههم وتقلمون أيديهم وتسغد ورجلهم بما كانوا يقولون সবো কিয়ামতের দিন জামানে তার মেরে দেবে কাজে ভাই করেছিল আদলবে মামুন ওই মসজিদের জলসা বক্তা আজিজুল বলেছিল ইসলামকে কে জন্যে দিনকে দিন কে বাঁচানোর জন্য কুরআন কে জন্য হাত তুলে বলেছিল ঘটনা তুলে দিয়েছিলাম এই হাতের বদলায় জাহান্নাম হারাম হয়ে যাবে জান্নাতটাও হয়ে যাবে তাই আমি আপনাদের সামনে একটা মসজিদ বানিয়ে দেবে আমার তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে আর আমরা জান্নাত যাবো না যাবো না জান্নাত পাবো কি পাবো না জান্নাত আমরা সকলে চাইরে রে বাবা চাই শোনে আল্লাহ বলো আল্লাহ বলো এক আল্লাহ রে বাদত করো তিন ফরজে গোসল করো চার ফরজে অজু করো পাঁচ অক্ত নামাজ পড়ো ছয় নম্বরে গোসল শোনো সাত দু যোগ আট জান্ন সোনার ঘর যদি চাও বাঁচতে চলে যাও গাছতে আর করো না ভঙ্গি চলে যাও টুঙ্গি মুসলিম আমার নাম জাননা মুসলিম আমার নাম ইসলাম আমার গাড়ি আর জান্নাত আমাদের বাড়ি না রে তকবীর ধরো না রে আমরা জান্নাত যাব কি যাব না আমরা জান্নাত কারা কারা যাব একটু দুই হাত উঁচু করে আল্লাহকে দেখার আল্লাহকে দেখার আল্লাহকে আল্লাহকে এই নিচে আপনারা জান্নাতে যাবেন না কি আপনারা যাবেন না নিচের মানুষ কি গো হাত তুলেন না আল্লাহ দেখো ও মুসলমান হাত তুলে দেখিয়ে দিয়েছি আল্লাহ দেখা নিয়েছে তাই জান্নাত যেতে গেলে আল্লাহর বড় মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে আপনি আমি চলে যাব ইবাদত হবে নামাজ হবে স্বামী আল্লাহুল ঈমান হামিলা সুবহান রাব্বিয়াল আলা এক একটা অক্ষর تصویر বদলায় একটা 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 করে নেকি দিবে আমি আপনাদেরকে বলবো বা বহু টাকা বহু দিকে যায় বিবি বাচ্চাদের পিছনে যায় ছেলে মেয়ে চলে যায় আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা বলবো না এক লাখ টাকা বলবো না তিরিশ হাজার বলবো না আমি মাত্র দুটো মানুষকে বলবো আল্লাহর ঘরটা একটু তৈরি করে দেব বাবা মাত্র কুড়ি হাজার করে টাকা ও মুসলমান গো কোনো দিন কমে যাবে না আল্লাহ রাস্তায় দিলে কোনো দিন কমে যাবে না আল্লাহ বাড়িয়ে দেবে তাই আল্লাহর মসজিদ তৈরি করার জন্যে আমি মাত্র টাকার হাজার দাতা আমি দুই দুইজন দুরুদিকে বলবো কে আছো মুসলমান সর্বপুতু মে কুড়ি হাজার টাকা ইনশাল্লাহ হবে না বাপ এমন কোন মুসলমান এমন কোন আল্লাহওয়াল এমন কোন নবীর প্রেমিক এমন কোনো দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক এমন কোনো নবীর প্রেমিক আল্লাহওয়ালা কে আ নবীকে ভালোবাস কে আ আল্লাহকে ভালোবাস নেওয়ালা কোরআনকে ভালোবাস নেওয়ালা মসজিদকে ভালোবাস নেওয়ালা সর্বপ্রথম আল্লাহর মান্ধা এই মসজিদের জন্যে মাত্র কুড়ি হাজার টাকার একজন দরোদি গো নাই ভাই পায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাল্লাহ একজন সর্বপ্রথম আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমার কাছে জান আছে কিন্তু মাল্লাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি হাজার টাকা শোধ করে দেব বলে হুজুর গ কত টাকা কত দিকে চলে গেছে আল্লাহর ঘর থাকবে কেমন পর্যন্ত আপনি আমি চলে যাব কিন্তু মসজিদ কেমন পর্যন্ত থাকবে তাই মুসলমান গ

একটু বসেন একটু বসেন পরে যাবেন পরে যাবেন পরে যাবেন এখন যাবেন না এখন যাবেন না উঠেন না মজুরি নষ্ট করেন না গুণা হবে চরম গুণা হবে খবর দান না বসে থাকেন লক্ষ্য করে এই যে বাবা সাইরুল আর অমিত কে গো একটু হাত তুলো দেখি কুন্ডা সাইরুল আর অমিত ওটা কে সাইরুল আর অমিত কুন্ডা অমিত কই নাই অমিত নাই তো দুজনে মিলে দু গাড়ি ইট হবে না ইনশাল্লাহ দেখি ইনশাল্লাহ সাইরুল আর অমিত দুইজনে মিলে এক গাড়ি একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ কই ওর নাই তো এখানে সাইরুল এখানে অমিত আছে না আছে ও যে হাসছে যে দুজনে আছে তো ওই ইনশাল্লাহ মসজিদটা করতে হবে শোনা তো দুইজনা মিলে দু গাড়ি দিবে না ইনশাল্লাহ আল্লাহর বান্দা নাই কই দেখ ইনশাল্লাহ আল্লাহর বান্দা দেবে এ বাবা নিজে বাড়ি করছি মার্বেল টাইলস হ্যাঁ গোডাউন দিয়ে করছি কত বড় বড় বিল্ডিং কিন্তু আল্লাহর ঘরের জন্য এক গাড়ি কেনে করে ইট করে দেওয়া যাবেন ইনশাল্লাহ কথা বলুন ইনশাল্লাহ তাই আমি আপনাদেরকে বলবো দুইজনের কাছে দুই গাড়ি ইট সাইরুল আর অমিত হ্যাঁ আল্লাহ হবে না আমার মনে হচ্ছে না হইলে তো মুখ খুলে বাবা আল্লাহর রাস্তাতে এই মসজিদে হোক আপনারা চান্না চান্না জোরে বলুন চান কি না এই বাবা মসজিদটা যেন না হয় কে কে চান্না একটু হাত তুলেন দেখে কেউ না

আল্লাহ রে জানা বানাবে নামি গোছিল এর গাড়ি দেখো দেখো গোদানিল এর করি আমি বেনামের কারণ এ দিও বাল্লা দিন তার সুখেন জীবন আরো দুমা করি আমি করি গরম পানা এ আল্লাহ তুমি বেনামে কি কুকুনো বলো না এ যত রঙ পানো তুমি ও গোপা আর মি জানে নাকি তুমি কুকুর দিও ভারী সাতার গাপারো তুমি ও গো পাকা ক্ষমা করে দিন তুমি জিন্দিগির গুণ আল্লাহ মামির এই দেখেন দুই গাড়ি হয়ে গেল আমি আপনাদের কাছে কুড়ি হাজার করে বলেছিলাম বা আমি বুঝতে পেরেছি কুড়ি হাজার করে আপনাদের জন্য কষ্ট হবে বাবা একবারে কমিয়ে দিলাম আমি এক গাড়ি এক গাড়ি করে ইট বাবা কম করে দশজন ধরো দিকে বলবো বাপরে মসজিদটা করার জন্য দশ গাড়ি ইটের প্রয়োজন আপাতত দূর তাই দুই গাড়ি হয়ে গেল তিন গাড়ি তিন নম্বরের একজন দূর ওদিকে বলবো এক গাড়ি ইট করে দেব ইনশাআল্লাহ কই এক গাড়ি ইট বাবা তিন নম্বরে এমন কোন আল্লাহর বান্দা এমন কোনো নবীর প্রেমিক এমন কোন দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক একটা আল্লাহর ঘরের জন্য একটু বলুন তো দেখি এক গাড়ি তিন নম্বরে তিন নম্বরও কেন নবীর শূন্যতটা চিন্তা করার জন্যে নবীর শূন্যতকে তৈরি করার জন্যে ও মুসলমান নবী বলেছে মান তামাশা কবি সুন্নথি ইন্দা ভাষা দে অন্নথি ফালে এখন শাহী দিন নবী বললেন ফাতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তারা মুর নামা শুধু শুহিন্দুর মরোজদা দেবে বাবা তাই দুই নম্বর হয়ে গেল এই মসজিদের কোনো মূল্য না এটার কোনো জানা হিন্দু যখন মসজিদের সঙ্গে লেগে যাবে যখন মসজিদের সঙ্গে তার দাম আকাশ হয়ে যাবে স্বর্ণের থেকে বেশি দামি হয়ে যাবে আমি আপনাদেরকে বলবো আমি আপনাদেরকে শোনাই গো মুসলমান ও আল্লাহ আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের ভিতরে দশ গাড়ি ইটলি বাবা তাই দুই নম্বর হয়ে গেল তিন নম্বরের একজন দুরু দিকে আছো বলি তিন নম্বর এক টলি দিব আগো এক টলি করে ইট দেওয়ার মতো লোক এখানে নাই আগো আছে না নাই জোরে বলুন জোরে বলুন নিজের বাড়িতে দুটলি অলি দশ টলি ইট লাগলে কোনো ব্যথা নাই কিন্তু আল্লাহর ঘর মসজিদের জন্য এক টলি দিলে ফুরিয়ে যাই মনে করি কমে যাবে আমরা মনে করি বা কিন্তু না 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 ফুরিয়ে যাবে না কমে যাবে না দরদি কি ব্যাপার গিয়ে ইনশাল্লাহ তিন নম্বরে আরে একটা নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে এক একটা লিগির বলা ইনশাল্লাহ হবে না বা নাই এমন কোনো ভাগ্যবান নাই এমন কোনো নবীর প্রেমিক নাই এমন কোনো আল্লাহর বান্দা নাই এমন কোনো আল্লাহওয়ালা নাই এমন কোনো দিনওয়ালা নাই এমন কোনো মুমিন মুসলমান